তুমি বেধর্মী হয়ে যাও, নিষেধ নাই। তুমি হিন্দু থাকো, নিষেধ নাই। তুমি নাস্তিক হও, মুরতাদ হও, নিষেধ নাই। তুমি খ্রিস্টান থাকো, নিষেধ নাই। তো আমার নবীকে মানবা না, এটা বাংলার জমিনে তাওহীদি জনতা সহ্য করবে না, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, যাদের মোবাইল ইউজ করেন, যারা মোবাইল ব্যবহার করেন, এই মেসেজটা আজকে আমরা পৌঁছিয়ে দেব যে সবার কানে কানে যখনই মোবাইলে রিংটোন হবে, কাদিয়ানীরা কাফের, কাদিয়ানি কাফের। এই কথাটা এখন বাংলার জমিনে প্রতিটা উলামা ইকরাম একমত, এটা বলছে প্রচার করে দাও যে কাদিয়ানীরা কাফের। রব্বুল আলামিন বলেন, অ দুনিয়ার মানুষেরা শোনো শোনো, তোমরা যখন আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে বাড়ায় দিই। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এবং তোমরা যখন আমার নিয়ামত পেয়ে নাশুকরি করবা, আমার সাথে গাদ্দারি করবা, আমার সাথে নাফরমানি করবা, আমার সাথে দাম্ভিকতা দেখাবা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে ছিনিয়ে নেই, নিয়ামতের শুকরিয়া আদায় করব না, আল্লাহ আমাদের জন্য আযাব পাঠাবে। এই জন্য দেখছেন আযাব দিচ্ছে, আযাব দিচ্ছে না বলেন? কয়েক বছর আগে করোনা দিল, ওমিক্রন দিল, ভূমিকম্প দিল, এই কিছুদিন আগে সিরিয়ার পানে তাকিয়ে দেখেন, আযাব না এটা? আযাব। নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারছি না আমরা। আজকে সিরিয়া পানে তাকিয়ে দেখেন, তুরস্ক পানে তাকিয়ে দেখেন, ভূমিকম্প কত হাজার হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। বিল্ডিং বড় বড় দশতলা বিল্ডিং ভেঙে পড়লো, পাঁচতলা বিল্ডিং ভেঙে পড়লো। এই আযাব আর আযাব আসবে, এই আযাব গজব আল্লাহ এমনি এমনি দেয় না। এই আযাব গজব দেয় কিসের জন্য? অনেক পাপ আমরা করে ফেলছি, অনেক পাপ করেছি, অনেক দাম্ভিকতা দেখিয়েছি, অনেক নাফরমানি করেছি। এই জন্য আল্লাহ আযাবের মাধ্যমে আমাদের সতর্ক দিচ্ছেন যে তোমরা ফিরে আসো। এই জন্য আযাবের ভয় করার দরকার আছে না নাই? আছে। এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করব আমরা, কেননা করোনা থেকে, ওমিক্রন থেকে, তুরস্কর এই ভূমিকম্প থেকে বাংলাদেশের ভিতরে আমাদেরকে এখনো জীবিত রাখছেন। এই জন্য আবারও দিল থেকে, অন্তর থেকে আকাশ বাতাস মুখরিত করে সবাই চিৎকার করে দিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য বিপদ আপদ মুসিবতে প্রশংসা হবে কার? আল্লাহ ছাড়া কারোর প্রশংসা করা যাবে? করব ঠিক আছে, কিন্তু একমাত্র শুধুমাত্র করব কার? আল্লাহ বাদে কারোর করব না। প্রশংসাতে ওই প্রশংসা আলাদা জিনিস, কিন্তু আমরা একমাত্র শুধুমাত্র আল্লাহর প্রশংসা করব, ঠিক কি না? সিরাত মাহফিল দিয়েছে, সিরাত মানে জীবনী, বিশ্বনবীর জীবনের সম্পর্কে আলোচনা করব আমরা। বিশ্বনবীর পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, ব্যবসায়িক জীবন, সমস্ত জীবনী থেকে আজকে আমরা কিছু কিছু কথা আমরা শুনবো। শোনার আগে আমি একটা অনুরোধ আপনাদের করব, শোনার আগে নিয়তটা আমাদের খাঁটি করে নিতে হবে, আমাদের নিয়তটা করে নিতে হবে। সামিনা ওয়া আতানা, শুনবো এবং মানবো, পারবো তো ইনশাআল্লাহ। সামা মানে শ্রবণ করা, শুনে গেলাম কিন্তু মানার কোনো খবর নাই। কত মাহফিল আমরা শুনি, কত ওয়াজ নসিহত আমরা শুনি, কত মিলাদ মাহফিল আমরা শুনছি, কিন্তু আমাদের ভিতরে কোনো পরিবর্তন নাই। এই শুনছি এই গেল, শুনে যাচ্ছি চলে যাচ্ছি, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই, ঠিক কিনা? এই জন্য আমাদের নিয়তটাকে সহি করে নিতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এই জন্য আমাদের নিয়ত করতে হবে এই মাহফিলটাকে সফল করার জন্য। যেখানেই যাই না কেন আমাদের নিয়ত করতে হবে। আলেম ওলামা যেই কথা বলুক, খতিব সাহেব যেই কথা বলুক, বক্তা সাহেব যাই বলুক, কোরআন হাদিসের আলোকে কথা বলবে। সামিনা ওয়া তানা, আমরা শুনবো এবং মানবো, ঠিক কিনা? ইনশাআল্লাহ বলেন, মানবেন তো আপনারা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমার ভালোবাসতে চাও, আমার নৈকট্য যদি লাভ করতে চাও, ভালোবাসতে বলছে কারে বলেন? কারে ভালোবাসতে বলছে? আল্লাহ রসুলকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও দুনিয়ার মানুষেরা শুনে শোনেন শোনেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর নৈকট্য যদি লাভ করতে চাও, তবে আমার অনুসরণ করো, আমাকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তিনি তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদেরকে ভালোবাসে তোমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রব্বুল আলামিন অতি ক্ষমাশীল দয়ালু, আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই জন্য আল্লাহকে ভালোবাসার আগে ভালোবাসবো কারে? আল্লাহ রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? আমরা কি রসুলকে ভালোবাসতে বলেন? কেমনে ভালোবাসি?
কেমনে রসুলকে আমরা ভালোবাসি? মুখে বলি আশিকি মহাসম্মেলন, রসুলকে ভালোবাসি ভালোবাসি, কাজে কর্মে ভালোবাসি নাই, সুবিধাবাসী মুসলমান মুসলমান বলে দাবি করে, কিন্তু আমার মনে হয় এরা তো মুসলমান নাই, এরা হচ্ছে আগা কাটা মুসলমান, ঠিক কিনা? যারা রসুলকে মুখে দাবি করে ভালোবাসি ভালোবাসি, কিন্তু কাজে কর্মে ভালোবাসে না, এটা মনে হয় আগা কাটা মুসলমান, ঠিক কিনা? কষ্ট হয় নাকি আমার কথায়? এই জন্য নিজের জানের চাইতে, নিজের ছেলে মেয়ে স্ত্রীর চাইতে বিশ্বনবীকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলে, ও ওমর, তুমি কি আমাকে কেমন ভালোবাসো? কেমন ভালোবাসো বলো বলো, তুমি কেমন আমাকে ভালোবাসো? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। বলে, বলো তোমার পরিবার চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসো নাকি? ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে দেখলেন, একটু চিন্তা করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার ছেলে মেয়ে স্ত্রী আমার আত্মীয় স্বজনের চাইতে আমি আপনার বেশি ভালোবাসি। আল্লাহ রাসূল বললে, ও ওমর, এটা ভালোবাসা নয়, তুমি বলো তোমার জানের চাইতে কি আমার একটু বেশি ভালোবাসো? একটু চিন্তা করলেন, ভাবলেন, ভেবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্ত্রী ছেলে মেয়ে আত্মীয় স্বজন দূরে থাক, এবং আমার জানের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ওমর সাহাবীরা বিশ্বনবীকে এত ভালোবাসছে, বিশ্বনবীর জন্য নিজের জান কুরবানি দিয়ে দিয়েছেন। আর আমার সমাজে বিশ্বনবীর ভালোবাসা কই পাই? বিশ্বনবীর অনুসরণ করতে হবে। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, অতঃপর তোমরা আল্লাহকে ভয় করো এবং আনুগত্য করো। এই জন্য আল্লাহকে ভয় করতে হবে এবং আনুগত্য করতে হবে। আমরা কই করছি? বিশ্বনবীর সুন্নাতকে ভালোবাসা দরকার আছে না নাই? আছে। বিশ্বনবীকে যেমন সাহাবীরা ভালোবাসছে, আমরাও ওরকম ভালোবাসবো। আমার আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছে, আমি মুসলমান হাতে চুরি বসে বসে থাকবো? এটা কোনোদিন মেনে নিতে পাওয়া যাবে না, এটা ঈমান নয়। আল্লাহকে ভালোবাসতে হলে আমার নবীকে আগে ভালোবাসো, আমার নবীকে আগে ভালোবাসো। আমার নবী এই দিনের দাওয়াত দেওয়ার জন্য মার খেয়েছে, খায় নাই? কিন্তু আপনাদেরকে দাবি থাকবে, যারা আমার নবীর বিরুদ্ধে গালি দেবে, আমার আল্লাহ রসুলকে গালি দেবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, বাংলার তাওহীদি জনতা এটা সহ্য করবে না, ঠিক কিনা?